আমি একজন স্কুল টিচার, ছোটোখাটো একটা জব করি, ওরকম প্রভাবশালী না। তো একলা জীবন আর একা একা ভালো লাগে না, অনেক বছরই তো কাটাইলাম। এখন ভাবতেছি যে একটা বিয়ে করব, তবে সে একজন ভালো মনের মানুষ হতে হবে। আমি দেশি ভাইদেরকে দেখছি যে যারা বিয়ে করে তারা ঠিক মতো বোর মানে দেখশন করে না, তাদেরকে সুখ দেয় না, সব সময় অসুখী রাখে। তাই আমার পরিকল্পনা একটু অন্যরকম যে আমি একজন প্রবাসী ভাইকে বিয়ে করব। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমার ভাই নাই, আমরা তিনটা বোন। আমার বাবা নেই, আমার মা আছে। আমার মা এখন নানির বাড়িতে থাকে। আমার বাবা ছোটোবেলা মারা গেছে, আমাদেরকে ছোটো রাখা। যখন আমার বয়স 12 বছর তখন আমার বাবা মারা যায়। আর আমার এক ভাই বোনের বয়স, আমরা তো তিন বোন, বয়স হচ্ছে একটা 7 বছর, একটা 4 বছর, একটা 9 বছর, এরকম রাখা মারা যায়। তখন আমি ছোটোখাটো প্রথম আমি মানুষের বাসায় কাজ করছি, আমার আম্মু কাজ করছে, কাজ করে করে আমাদেরকে এত বড় বানাইছে। এখন আমি 5 বছর ধরে আমি কর্ম কইরা ছোটোখাটো একটা জব কইরা আমার সংসার আমি চালাইতেছি। তো আমি বিয়ে করব, যদি এমন কেউ থাকেন প্রবাসী ভাই তাহলে অবশ্যই জানাবেন।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার বললাম তো, আমার এক মা আছে আর আমরা তিন বোন।
তে
বাবা নেই, বাবা মারা গেছে ছোটোবেলা।
হুম, বর্তমানে আপনি জানি কি করছেন বললেন?
স্কুলের টিচার।
বিয়ে শাদী কি এখনো হয় নাই না?
বিয়ে শাদী এখনো করি নাই। ওই যে বললাম ফ্যামিলি আমার দেখতে হয়, তাহলে আমি বিয়ে করবো কেমনে?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন আছে যে আজকে এই প্রতিবেদনে আসার কারণ কি আপনার?
আসলে মূল কথা হচ্ছে যে প্রতিবেদনে আমার বান্ধবীরা যারা ক্লাসমেট ছিলাম তারা বলতো যে অনলাইনে নাকি ভালো ভালো ছেলে পাওয়া যায়, ছেলে খুঁজতে হয় না, অতি শীঘ্রই মিলে যায়। তাই আমি কিউট কিউট ছেলে খুঁজতেছি, যে মনে করেন আমার জীবন সঙ্গী হবে। আমি আগে কথা বলবো, কথা বলে যাচাই করে দেখব যে তার মন মানসিকতা কেমন, সে কেমন মনের মানুষ, সে দেখতে কেমন, তার চলাফেরা কেমন, সে কি নেশাবানি খায় নাকি সাধারণ একটা মানুষের মতন।
হুম।
এটা আগে আমি দেখবো, তারপর বিয়ে করব।
হুম, <clears throat> বুঝতে পারছি। তো আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
তো আমার সাথে যোগাযোগ করতে পারবে একদম সহজ উপায়। আমার সাথে যোগাযোগ করতে হলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখতে হবে। দেখার পরে শেয়ার অপশনে ঢুকবেন, ঢুকার পরে ক্লিক করলে ওখানে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন ফোনে।
আচ্ছা আপু, আপনার সাথে যে যোগাযোগ করবে, হ্যাঁ, ভালো কথা, কিন্তু আপনার যে মানে পরিবারে কোনো বিয়ের আলাপ টালাপ আসে নাই?
হুম। হ্যাঁ, অনেক কথাবার্তাই তো হয়েছে, বিয়ের আলাপ আলোচনা তো হয়েছে। যখন আমার 16-17 বছর তখন থেকে অনেকে অনেক রকম কথাবার্তা বলছে, কিন্তু আসলে আমার মা টাকা পয়সার জন্য বিয়া দিতে পারে নাই। তো আমিও বিয়া বসার জন্য কোনো ইচ্ছা ছিল না, কারণ আমি চিন্তা ভাবনা একটাই করছি যে আমি যে এখন বিয়া বসি তাহলে আমার ছোট ছোট বোনদেরকে কে দেখবে, আমার মাকে কে খাওয়াবে, এ কথা চিন্তা ভাবনা কইরা আমি বিয়া বসি নাই। কিন্তু এখন চিন্তা করে কোনো লাভ নাই, এখন বিয়া বসতেই হবে। কারণ নানান ধরনের মানুষের নানান কথা বলে, যে যেদিক দিয়ে হাইটা যায় শুধু কথা শুনতে হয়, আকথা কুকথা কত কথাই তো আছে, মানুষের কত কথা বলে, এগুলো কথা শুনতে আর আমার ভাল লাগে না, কানটা একদম জ্বালাপালা হয়ে গেছে। তাই ভাবছি এখন বিয়ে করব।
এখন বিয়ে করবেন?
হুম।
এত বছর তো তো সিঙ্গেলে থাকতে পারতেন।
আসলে কি জানেন, আসলে সিঙ্গেলে বলা যতটুকু সহজ কিন্তু পালন করাটা অত সহজ না, ঠিক আছে? কারণ সিঙ্গেল কখনো থাকা যায় না, একজন সঙ্গীর প্রয়োজন হয়ই, সেটা দুদিন আগে হোক বা পরে হোক।
হুম। আচ্ছা আপু, আমরা প্রতিবেদনের একেবারে শেষ পর্যায়ে বিদায়ের মুহূর্তে আছি। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমার কথাগুলো শোনার পরে যদি কারো বিয়ে করার ইচ্ছা হয় বা করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ওই শেয়ার অপশন আমার নাম্বার।